দরজায় লাথি মারি এমনি ঢুকে গেছে। একজনে ছুরি দিয়েই আমার গলায় ধরিছে।
তো আসি এমনি আমার গলায় রামদাও ধরে আমার ইয়ে ওন্না ছিঁড়ে, আমার ওয়াইফের ওন্না ছিঁড়ে আমার পিছনে হাত টাইট করে বাঁধছে, আমার মুখ টাইট করে বাঁধছে। এবং যাওয়ার সময় তারা বলছে যে সকালে মামলা করবি, তাই না? সকালে মামলা করবি। মামলা করলে কিন্তু তোরা আবার দেখে নেবো।
আমি এইখানে ঘুমানো ছিলাম, হঠাৎ এই দরজাটা খোলা ছিল আর ওইটা লাগানো ছিল, ওই যে মেইন যে দরজা ওইটা লাগানো ছিল। এই ঘুমের ঘরে দেখতেছি চার পাঁচজন আর কি দরজায় লাথি মারি এমনি ঢুকে গেছে। ঢুকে এমনি একজনে ছুরি দিয়েই আমার গলায় ধরিছে। ধরে বলতিছে, কোনো কথা হবে না, এরকম ভয় দিচ্ছে। আর আমি বলছি, আমার মারেন না, আমার বাচ্চা আছে। তারপরে লাইট জ্বালাইছে ওইদিকে, আর দুইজন মনে হয় এই পাশে ছিল, এরা আমার স্বামীরে হাত বাইঁধে ফেলেছে আর তার ঘাড়ের উপর চড় মারছে।
শব্দ হওয়ার পরে আমার চোখ খুলতে খুলতেই দেখি আমার রুমে টর্চ লাইট, টর্চ লাইট আর বড় বড় রামদাও। তো আসি এমনি আমার গলায় রামদাও ধরে আমার ইয়ে ওন্না ছিঁড়ে, আমার ওয়াইফের ওন্না ছিঁড়ে আমার পিছনে হাত টাইট করে বাঁধছে, আমার মুখ টাইট করে বাঁধছে। টাইট করে বাঁধতে আমার ওয়াইফেরও গলায় ছুরি ধরছে। ছুরি ধরে আমার চড় মারিছে এ জায়গায় একটা, কোপও দিতে গেছে একটা, কিন্তু আমার ওয়াইফ চিল্লায় উঠছে, আমার কোপ দিতে পারেনি। পরবর্তী বলছে, কোথায় কি আছে তাড়াতাড়ি বল। তো এ বলতে বলতেই ওদের সাথে ছিল চারজন, একজন এরকম আমার সামনে দাও ধরে নিয়ে বসে আছে বান্ধে, আর ওরা মোটামুটি ওয়ার্ড্রপ আশেপাশে যা কিছু আছে চাবি না খুঁজেও ভাঙে চুরে সব তছনছ করে। আমার ওয়াইফের 6 ভরি সোনা ছিল উপরে, আর হচ্ছে আমার ড্রয়ারে ছিল 3,20,000 টাকা, আমার ওয়াইফের ছিল 20,000 টাকা। এই নিয়ে সবকিছু কমপ্লিট করে আমাদের উপরের থেকে দুজনকে বেঁধে নিচতলায় নিয়ে গেছে। নিচতলায় যাওয়ার পরে ড্রয়িং রুমে দেখি আমার আব্বা আম্মু ওখানে বাঁধে থুয়ে আসছে, ওখানে দুজন পাহারায়। তো উপরে আসছিল চারজন, পরে নিচের দিকে আরো দুইজন, টোটাল ছয়জন। পরে নিচের তলায় আমাদের ছয়